Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 16.10 টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত? তাহলে এই অঙ্কটা আমরা এক্স ধরে করতে পারি, আবার পাটিগণিত নিয়মে করতে পারি। তাহলে আমি এখানে দুই রকমভাবেই করে দেখাবো। তাহলে প্রথম এক্স ধরে করব। তাহলে এখানে লিখব কি, মনে করি দ্বিতীয় বইটির দাম এক্স টাকা, মনে করি দ্বিতীয় বইটির দাম সমান এক্স টাকা। তাহলে এখন বই দুটির দামের অনুপাত কত হলো? প্রথম বইটির দাম 16.10 আর দ্বিতীয় বইয়ের দাম এক্স টাকা। তাহলে অতএব দুটি বইয়ের দামের অনুপাত সমান প্রথম বই 16.10 is to দ্বিতীয় বই এক্স। তাহলে এটা সমান 2:5 দেওয়া আছে প্রশ্নে। তাহলে লিখব প্রশ্নানুসারে 16.10 বাই এক্স সমান 2/5। এখান থেকে সমাধান করে এক্সের মান বের করতে হবে। বা এখানে পাই 2x সমান 5 ইন্টু 16.10 বা এক্স সমান পেলাম 5 ইন্টু 16.10 বাই 2। তাহলে 2 দিয়ে 16.10কে প্রথম ভাগ করতে হবে। তাহলে এখানে পাচ্ছি 8.05, তাকে 5 দিয়ে গুণ, 8.05কে 5 দিয়ে গুণ করব। 5 5 25-এর 5, 5 0 0, হাতে 2 ছিল 2, 5 8 40, তাই 40.25। এটা হচ্ছে বইয়ের দাম বেরিয়ে গেল 40.25 টাকা। বা এভাবে না করে এক্স দিয়ে না করে আমরা লিখে লিখে করতে পারি, একই রকমই আসবে, বাট তবু আমরা লিখে লিখে করতে পারি এইভাবে যে প্রথম বইয়ের দাম বাই দ্বিতীয় বইয়ের দাম প্রথম বইয়ের দাম আছে, আচ্ছা এটা অনুপাতটা আছে 2/5, বা প্রথম বইয়ের দাম 16.10 টাকা, আর নিচে লিখব দ্বিতীয় বইয়ের দাম সমান 2/5। তাহলে এখান থেকে আমাকে এই দ্বিতীয় বইয়ের দাম সমান লিখতে হবে। তো আমরা এটা একবারে কিভাবে লিখতে পারি দেখে নাও। এর কোনাকুনি যে সংখ্যাটা আছে সেটা কিন্তু নিচে বসবে, অতএব দ্বিতীয় বইয়ের দাম দাগ দিয়ে নিলাম, দ্বিতীয় বইয়ের কোনাকুনি 2 আছে, 2টাকে নিচে লিখলাম, আর উপরে হবে 16.5 আছে এবং 16.10 আছে, তাহলে 5 লিখব ইন্টু 16.10 আছে। তাহলে দেখো এই জায়গাটা, এই জায়গাটা এবং এটা সেম, তাহলে হিসাব করে আমরা পাবো 40.25 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।